পুজো মানেই প্রেম, পুজো মানেই খাওয়া দাওয়া, পুজো মানেই গসিপ, আর পুজো মানেই আড্ডা। এই সামনেই দেখো পুজো, আর আমি এত সুন্দর করে সেজে গুজে চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। আর আজকের পুজো আড্ডায় কে আছে? আজকের পুজো আড্ডায় আছে, প্লিজ welcome আমাদের সবার প্রিয় আবির দা। আবির দা নমস্কার, কেমন আছো?
নমস্কার। ভালো আছি, অনেকদিন পর তোর সঙ্গে দেখা হলো।
হ্যাঁ, অনেক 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 দিন পর। না, আবির দা, পুজোর কি প্ল্যান?
দেখ, পুজোয় প্রত্যেকবার যেরকম প্ল্যান থাকে এবারও খুব যে তার থেকে আলাদা হচ্ছে তা নয়। পুজোয় সিনেমা রিলিজ থাকে, তো সেটা নিয়ে আগে আরও অনেক বেশি টেনশন হতো। তারপর আমি দেখলাম যে যদি সত্যি অত টেনশন করি তাহলে পুজোর আনন্দটা একটু মাটি হয়ে যেতে পারে। টেনশন তাও থাকে যে একটা ছবি পরিশ্রম করে বানানো, সেটা মানুষের কতটা ভালো লাগছে, সেটা একটা থাকেই। আর এই সিনেমার প্রমোশন ইত্যাদির কাজ ছাড়াও আমাদের ব্যক্তিগত কিছু কাজ থাকে। ব্যক্তিগত ইন the Sense দেখ, কিছু ব্র্যান্ডস থাকে, তারাও চান যে পুজোর সময় যাতে আরও ভিজিবিলিটি বাড়ে, সেই কাজও থাকে।
right. হুম হুম। আমি তো এই যে বললে যে পুজোর সময় সত্যি মানে কাজের পরিমাণটা আরো বেশি বেড়ে যায় হয়তো, তো ওয়ার্ক লাইফ কি করে ব্যালেন্স করো? মানে বাড়িতে একটু সময় দেওয়া হয়?
হ্যাঁ, দেখ, আমি ভীষণভাবে বিশ্বাস করি যে আমি খুবই সৌভাগ্যবান যে আমি যে কাজটা করতে চেয়েছি আমি সেই কাজটা করেই জীবিকা নির্বাহ করতে পারছি।
হুম হুম।
এটা কটা মানুষ পারে?
একদম।
এবং এই কাজের সূত্রে এত মানুষের ভালোবাসা পাই, আশীর্বাদ পাই, তারা খুবই পছন্দ করেন কাজ আমার, সেটা একটা ভীষণ বড় পাওয়া। এবার দেখ, best of both the worlds হয় না। মানে আমি চাইবো যে আমার সিনেমাও লোকে টিকিট কেটে দেখুক, বা আমাকে কোথাও দেখতে পেলে বা কোথাও কোনো ইভেন্টে বা পুজোর সময় আমায় দেখতে পেলে মানুষ খুব উৎসাহিত হোক। আবার আমি খুব সাধারণভাবে বন্ধুবান্ধব বা পরিবারের মানুষের সঙ্গে পুজো প্যান্ডেলে ঘুরে ঘুরে ঠাকুর, দুটো তো হয় না। তো আমাকে কিছু তো একটা পছন্দ করে নিতে হবে। এবং এই যে যেটা তুই বলছিস যে ওয়ার্ক লাইফ ব্যালেন্সের ব্যাপারটা, সেইটার জন্যই তো পরিশ্রম করা এত। সো আমি ওটার জন্য একদমই আমার দুঃখ হয় না।
হুম হুম
তবে আর একটা জিনিসও হয় যে মূলত কাজের বাইরে আমি আর অন্যান্য খুব একটা কোথাও যাই না, তো বাকি সময়টা তো আমি বাড়িতে পরিবারের সঙ্গে।
হুম।
রাদার পরিবারের মানুষজন আমাকে বলেছে দুর্গাপুজোয় খুব বেশি আমাদের সঙ্গে না বেরোলেও হবে, কারণ তাতে উত্তক্ত করবে লোক, হয়তো ভিড় টির বেশি হবে, তার থেকে আমরা আমাদের মতো ঘুরবো।
হ্যাঁ, এরকম ওরা ফেস করেছে না?
হ্যাঁ, করেছেন। আর আরেকটা জিনিস যেটা হয়েছে যে আমার বেশিরভাগ বন্ধু তো কলকাতার বাইরে, তারা অনেকে হয়তো পুজোর সময় আসে, বাট আমি যাদের সঙ্গে MBA করতাম আমার ওই গ্যাংটা একদম ইনট্যাক্ট আছে, মোটামুটি একজন দুজন ছাড়া বাকিরা সবাই কলকাতায়। তো ওদের সঙ্গে আমার অলিখিত একটা নিয়ম আছে যে বছরে কয়েকটা দিন ওদের জন্য রিজার্ভড। আমিও ওদের সঙ্গে ওই দেখাটা না হলে আমারও ভীষণ মন খারাপ হয়। আর ওরা মোটামুটি ধর পুজোর সময় যেরকম প্রত্যেক বছর, এটা গত প্রায় কতদিন, প্রায় 20 বছর। তো নবমী বা অষ্টমীর দিন যেটা ফাইনাল হবে, সেদিন আমার যাই থাকুক কাজ, আমাকে ওখানে থাকতেই হবে, সেটা আমিও চাই। আর যদি কোনোভাবে আমি মানে পারছি না, ওরা মোটামুটি আমায় কিডন্যাপও করে নিতে পারে, thanks to them. So ওইভাবে ব্যালেন্স হয়ে যায়।
তুমি যে বললে যে এই যে মেমোরিজ, ছোটবেলায় ঘুম থেকে উঠে দেখতাম যে এই বাড়ির উঠোনের মধ্যে শিউলি ফুল পড়ে আছে, সেটার যে একটা গন্ধ, বুঝতাম যে দুর্গাপুজো চলে এসেছে।
কারেক্ট।
তোমার দুর্গাপুজোর একটা মেমোরি যেটা ছাড়া তোমার দুর্গাপুজোটা মনে হয় ইনকমপ্লিট, এরকম কি আছে?
আমার শহরে জন্ম, কলকাতা শহরেই জন্ম, কলকাতা শহরেই বড় হওয়া।
হুম হুম হুম
কিন্তু আমার ছোটবেলায় তো আমি সল্টলেকের ছেলে, তো সল্টলেকে না শহুরে ব্যাপারটা পুরোটাই ছিল।
হুম
অথচ তুই যে শিউলি ফুলটা বললি, আমাদের বাড়িতেই শিউলি ফুলের গাছ ছিল।
ও।
সো সল্টলেকে না অদ্ভুত এই মিক্সটা তখনও ছিল, এখন আরেকটু কমে গেছে, এখন আরো বেশি শহুরে হয়ে গেছে।
হুম। সল্টলেক তাও একটু গ্রিনারিটা আমরা দেখতে পাই।
হ্যাঁ আছে। সো এবং আমি যখন ধর স্কুলে পড়ছি, হাই স্কুলে পড়ছি, তখনও অনেক মাঠ ছিল। এবং অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট এখন যেটা ভীষণ পপুলার একটা জায়গা সিটি সেন্টার 1, ওই জায়গাটা পুরো কাশফুল হতো, ওই জায়গাটায় পুরোটা।
হুম
তো ওই ছোটোবেলা তখন সাইকেল নিয়ে ঘুরতাম আমরা, তো সাইকেল নিয়ে এই কাশফুল, হ্যাঁ, বা এই যে ছুটিটা আসছে এবং কেউ পড়াশোনাও করতে বলবে না, স্কুল তো ছুটি এবং বাড়িরও তখন পড়াশোনা কেউ বলবে না করতে।
হুম হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই যে একটা স্বাধীনতা পাওয়া, আর আস্তে আস্তে যত ক্লাস বেড়েছে তত স্বাধীনতা একটু বেড়েছে। মানে আগে বলা হতো যে না খালি বিকেলবেলা যেতে পারবে, তারপরে বলে ঠিক আছে সারাদিন যাও কিন্তু সন্ধে নামার আগে চলে আসতে হবে। তারপরে আরেকটু বড় হওয়ার পরে বললো ঠিক আছে রাত 10টার মধ্যে কিন্তু ঢুকতে হবে বাড়িতে। এই যে স্মৃতিগুলো, এবং আমার মনে হয় শুধু আমি নই, যে কোনো মানুষই না এই স্মৃতিগুলোই অ্যাকচুয়ালি তাদের জীবন চালিয়ে নিয়ে যেতে সাহায্য করে। কারণ প্রত্যেক মানুষের নিজস্ব প্রফেশনাল হ্যাজার্ড থাকে অনেক, ওই যে বললাম আবার নাওয়া পাওয়া না পাওয়া অনেক কিছু থাকে। এই যে স্মৃতিগুলো, এবং বিশেষ করে দুর্গাপুজোর আশেপাশের এই যে এইগুলোই যখন লোকে মানুষের মনে মনে ভাবে, আর একটু এনার্জিটা পেয়ে যায়। আমিও তাই।
তোমরা দেখছো পুজো ম্যাগাজিনের আড্ডা, আর আমাদের সামনে চলে এসেছে পুজো নস্টালজিয়া বক্স। আবিরদা, এটা একটা বক্স, এখানে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে এটার ভেতরে। সো মানে পুজো রিলেটেড, যেগুলো দেখে তোমার পুজোর কথা বা ছোটবেলার কথা কোনো না কোনো কথা মনে পড়বে। সো একটা একটা করে জিনিস আমি তোমার হাতে তুলে দেবো, তোমার চোখটা বন্ধ থাকবে, তুমি সেটাকে প্রথমে তোমাকে গেস করতে হবে যে সেই জিনিসগুলো কি, অ্যান্ড তারপরে তোমার যেটা মনে পড়ে সেটা তোমাকে আমাদের সাথে শেয়ার করতে হবে।
ওকে,
ওকে, তাহলে চোখটা বন্ধ করো।
আচ্ছা চলো, এটা তো সোজা,
কি বল?
Radio.
Radio, you are right.
এবার আমি চোখ খুলে এদিকে তাকিয়ে বলছি, দেখুন আমি সৎ থাকার চেষ্টা করছি, বক্সের দিকে তাকাচ্ছি। রেডিওর সঙ্গে ডেফিনেটলি পুজোর ভীষণ স্ট্রং একটা কানেকশন, কারণ মহালয়া প্রথম শোনা আমাদের রেডিওতে একদম, এবং সেটা সেই ভোর 4টের সময় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, আকাশবাণী।
আমার মনে হয় পৃথিবীতে এমন কোনো বাঙালি নেই যে ওই টিউনটা বা ওনার গলাটা বা একটা মানে যেটা আমার মনে হয় তুই ধর 5 থেকে 7 সেকেন্ডও তুই যদি চালাস, তাতে সে ইমোশনাল নস্টালজিয়ায় ভুগবে না এরকম একটা বাঙালি বোধহয় গোটা পৃথিবীতে নেই।
এখনো কি মানে রেডিওতে কি মহালয়া শোনা?
না, রেডিওয় এখন খুব একটা শোনা হয় না, বাট এখন অনেক, এখন তো বিভিন্ন অ্যাপে we can also, but আমি এখনও বলছি যে এমনি শুনলেও রোমাঞ্চ লাগে, কিন্তু যদি ওই রকম সময় শোনা যায় না যে ভোর হচ্ছে বা একটু শেষ রাত ওইরকম সময়, তাহলে রোমাঞ্চটা বা ওই এক্সাইটমেন্ট আরও বাড়ে।
হুম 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 হুম। একদমই তাই। তাহলে নেক্সটে চলে যাব আমরা। নেক্সটে কি আছে আমি একটু দেখে নিচ্ছি। তার আগে তো আবিরদাকে চোখটা বন্ধ,
হ্যাঁ চল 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 চল।
কারণ গেস করতে হবে আবিরদাকে। নাও গেস করো, নাও।
এই ইয়া, হ্যাঁ আমি এক্সপার্ট ধুনুচিতে, ধুনুচিতে নাকি আমি এক্সপার্ট।
হ্যাঁ, যেটাতে তুমি এক্সপার্ট।
হ্যাঁ হ্যাঁ ধুনুচি। এগেন এই যে সত্যি কথা এটা, মানে এই জিনিসগুলো ছাড়া পুজো অসম্পূর্ণ। তবে আমি একেবারেই ধুনুচি নাচে আমার কোনো রকম কোনো না রে, আরে সত্যি বলছি, শোন নাচ শুনলেই আমি পালিয়ে যাই, হয় না আমার। এবার কিছু কিছু ছবিতে বা কিছু কিছু বিজ্ঞাপনের কাজে বাধ্য হয়ে করতে আসে, অনেক পরিশ্রম, অনেক খেটে খুটে।
ধুনুচি রিলেটেড আমার কাছে দুটো কোয়েশ্চেন আছে।
আচ্ছা হ্যাঁ বল বল।
তোমাকে যদি তিনজন অ্যাক্ট্রেস কে চুজ করতে বলা হয় তোমার ধুনুচি পার্টনার হিসেবে, তুমি তিনজন অ্যাক্ট্রেস কাদেরকে চুজ করতে চাইবে টলিউডে?
আমি তো যারা দারুণ নাচে তাদেরকেই চুজ করবো, ওরাই নেচে দেবে, আমি পিছনে একটু ভঙ্গি টঙ্গি করে ব্যাপারটাকে ম্যানেজ করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
না এটা একটা ঘটনা ঘটেছিল, এটা বছর 2-3 আগেই একটা বিজ্ঞাপনের কাজে <clears throat> ধুনুচি নাচের একটা সিকোয়েন্স ছিল।
হুম
আমি সরাসরি গিয়ে বললাম যে দেখো আমাকে দিয়ে কম করো, আমাকে ঢাক ফাঁক দিয়ে দাও, বা আমি ক্যামেরা করছি সেলফি তুলছি এরকম করে দাও প্লিজ। তো ওখানে আমার সাথে ওইটা সোহিনী কাজ করছিল, মানে সোহিনী সরকার।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা সোহিনীর সঙ্গে যে ধরনের ছবি অ্যাসোসিয়েট করি তাতে তো খুব বেশি নাচের সিকোয়েন্স আমরা দেখিনি, বাট আমি দেখলাম কি ফাটিয়ে দিল রে।
হুম।
আমি ওকে বললাম আরে তোর তো এটা লুকোনো প্রতিভা, এটা তো আমি জানতামই না। ও আবার সঙ্গে সঙ্গে নীলা নিতে পারবো, হুম এরকম অনেক কিছুই জানো না, বেশি রহস্যভেদ সবসময় করতে যাস না।
থিয়েটার একটা ব্যাকগ্রাউন্ড আছে তো, সব কিছুই একটা থাকে ট্রেনিংটা।
আমার মনে হয় সেটাও ওকে হেল্প করেছে। হ্যাঁ ওই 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 ট্রেনিংটা চলে। হ্যাঁ তো ওয়েল সোহিনী একজন, আর ইয়ে মারাত্মক নাচে, খুব ভালো নাচে Shubhashree.
Hmm.
Shubho is a fantastic dancer.
okay, শুভদি, সোহিনীদি আর একজন
তো শুভদি, শুভ, সোহিনী, আয় শ্রাবন্তী নাচছে, আমি কিন্তু ঢাক বাজাচ্ছি বিজ্ঞাপনের কাজে।
হয়েছে না, শ্রাবন্তীকে ফাইনাল করে দে।
হ্যাঁ আমি স্ট্রেট, হ্যাঁ চল তিনজন, আমি স্ট্রেট ঢাকে,
হ্যাঁ ঠিক আছে, তাহলে শ্রাবন্তী দি, শুভদি আর সোহিনী দি, ডান। না আমি ওই কোয়েশ্চেনটার কথা বলি, এই যে এখন যে তোমাকে কোয়েশ্চেনটা করবো সেটার কথা বলেছি, কারণ এবার হবে কম্পিটিশন, ধুনুচি কম্পিটিশন। তুমি কার সাথে ধুনুচি কম্পিটিশন করতে চাইবে? দেব, জিৎ, অঙ্কুশ?
মানে গোহারা হারবো, মানে দাঁড়াতে পারবো না কোথাও। যাদের নাম তুই বললি, আমার মনে হয় দেখ অঙ্কুশ তো ফ্যাবুলাস ডান্সার, দেবের ধুনুচির সাথে যে নাচ, মানে আমরা যে গানগুলোই দেখেছি সুপার ডুপার হিট, এবং এত বছর আগে থেকে তার জনপ্রিয়তা কমছে না, বাড়ছে।
দেবদাও খুব ভালো ডান্স রাইট। হুম।
জিতেরও আমি দেখেছি নাচ, হ্যাঁ, আমি গোহারা হেরে যাবো, মানে আমি I stand no chance.
ঠিক আছে, এরপরে চলে যাবো নেক্সট। তুমি চোখটা বন্ধ করো। হুম। হুম।
এটা আমার one of the most favourite things ছিল ছোটোবেলায়। আর এরকম করে গন্ধ
হ্যাঁ হ্যাঁ, রাইট।
শারদীয়া, হ্যাঁ আগে এটা একটা দারুণ অপেক্ষা ছিল, এবং পুজোর ঠিক আগে আগে একটা আমরা এই শারদীয়া পেতাম।
হুম।
এবং তারপরে যেটা হতো, শারদীয়ার মানে ধর দু তিনটে শারদীয়া এরকম, তিন চারটে শারদীয়া এরকম জোগাড় করা হতো। তারপর আমরা বন্ধুরা ডিস্ট্রিবিউট করতাম, বা বাড়িতেও ডিস্ট্রিবিউট হতো। মানে ধর আমি একটা শারদীয়া শুরু করছি, বোন আর একটা শুরু করছে, একসঙ্গে দুটো করলে তো মানে পড়াটা হবে না। তো এবার সেটা বন্ধুদের মধ্যে হতো, বলা হতো তুই আগে ওটা শেষ করে নে, আমি আগে এটা শেষ করছি, তারপরে এক্সচেঞ্জ করবো। এবং ওই যে গন্ধটা, এটাও পুজোর গন্ধের মধ্যে ইনক্লুডেড।
হুম, গন্ধ। তুমি এবারে চোখটা বন্ধ করো।
আচ্ছা চলো।
এটা তো তোমার ফেভারিট।
কেন রে এরকম করে বলছিস যখন, তখন একটা কিছু ব্যাপার আছে এটার মধ্যে।
না,
হ্যাঁ ক্যাপ ফাটাবো। বাট এটা একটা ইন্টারেস্টিং।
ফাটাতে হবে কিন্তু।
না কোথায় গেল? এই বাবা খুলে গেছে, পঙ্কজ সিংহর হাত থেকে বন্দুকের গুলি খুলে গেছে। এটা পুজোর আগে, পুজোর মধ্যে কিন্তু এরকম কিছু হবে না। যাক, না ক্যাপ ফাটানোর আমার একটা অদ্ভুত ট্রিভিয়া আছে। সেটা হচ্ছে আমাদের কিন্তু বাড়িতে অন্তত, এবং আমার পাড়াতেও আমি দেখছি, মা বাড়িতেও, আমাদের কিন্তু দুর্গাপুজোর সময় ক্যাপ খুব একটা ফাটাতে অ্যালাউ করা হতো না। ক্যাপ ফাটানো হচ্ছিল কালী পুজোর জন্য।
আচ্ছা,
দুর্গাপুজোয় আমি ব্যক্তিগতভাবে খুব একটা ক্যাপ ফাটাইনি, আমি কালী পুজোয় খুব ক্যাপ ফাটাতাম।
কালী।
হ্যাঁ, কালী পুজোয় খুব ক্যাপ ফাটাতাম। এটা একটা অদ্ভুত নিয়ম ছিল বাড়িতে, আমার মনে আছে।
ওকে, নেক্সট চলে যাচ্ছি। এটা গেস করতে পারবে কি?
তুই হেল্প করবি আমায় তাহলে?
ঠিক আছে, এই নাও। এটা গেস করতে পার, হ্যাঁ এবারে পেরে যাবে।
খাবার আছে তো, এটা তো ডোঙা।
খাওয়ারটা এই খুলে দিয়েছে, চিটিং চিটিং করলো কিন্তু, চিটিং চিটিং।
খাবার দেখে লোভে আর চোখ বন্ধ করে রাখতে পারি, খুলে ফেলেছি। আর ফুচকা যদি হয় তাহলে লোভ সম্বরণ করা যায়, কিন্তু শুকনো ফুচকায় তো হবে না, জল ছাড়া ফুচকা কি করে হবে? তাহলে ফুচকা নিয়ে আমি সগর্বে বলি, কলকাতা বা বাঙালির যে ফুচকা, তার সঙ্গে কিন্তু গোলগাপ্পা ফোলগাপ্পার কোনো তুলনা হয় না।
হুম, একদম
হ্যাঁ, আপনারা যা খুশি বলার বলে নিন, কলকাতার ফুচকা বা বাঙালি যে ফুচকা, বাংলা ফুচকা যেটা, বাংলা ফুচকা।
ধারের কাছেও আসবে। বাংলা ফুচকা, বাংলা।
এখন ফুচকার অনেক রকম আর মডিফিকেশন, দই ফুচকা ইত্যাদি, সেগুলো ভালো লাগে, কিন্তু এই যে আদি অকৃত্রিম যে ফুচকা, এর কোনো তুলনা নেই।
একটা স্ট্রেচ কটা খেয়েছো তুমি?
অনেক খেয়েছি, অনেক গুনতাম না, না না গুনতাম না, না বেশ কিছু খেয়েছি।
হাইয়েস্ট কটা?
আর ফুচকা খেয়ে আমি সত্যি বলছি, ফুচকা খেয়ে আমি খুব কম লোককে দেখেছি অসুস্থ হতে। লোকে ভাবে যে শরীরটা খারাপ হবে, কিন্তু খুব একটা হয় না। আমার মনে হয় এর মধ্যে মারাত্মক, মানে কি বলতো, ইমিউনিটি গ্রো করানোর ব্যাপার আছে। হ্যাঁ, ছোট থেকে যারা মোটামুটি রেগুলার ইন্টারভেলে ফুচকা খেয়েছে, তাদের অনেক রকম রোগ বোগ কম হয়েছে বলে আমার ধারণা।
এখন তো নিশ্চয়ই আর ফুচকা খাওয়া হয় না এত এত ডায়েট।
ডায়েটের মধ্যে থাকো, মাঝে মাঝে সাথে একটু হয়ে যায়, পুজোর সময় তো হবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় যদি ম্যানেজ করা যায়, অ্যারেঞ্জ করা যায়, খেয়ে নেবো, অসুবিধা নেই।
হুম। ওকে।
আর এইটা একটা দেখছিলাম একটা মিম না কিছুতে, যে সবচেয়ে স্ট্রেসফুল সিচুয়েশন কি, একটা ফুচকা মুখে আর একটা ডোঙায়, আর ফুচকালা আর একটা রেডি করে ফেলেছে, এবার তুই কি করবি বল।
হুম। তো চারজনকে নিয়ে ফুচকা খাই, নয়তো আমি খেতে পারি না, নয়তো ওই সিচুয়েশনটা হয়।
আর এইটাও আমি বলতে চাই, ফুচকা খাওয়ার সময় প্লিজ প্লিজ মাথায় রাখবেন না আপনাকে কিরকম দেখতে লাগছে। মানে ফুচকা যদি বড় হয় তখন মুখটা হাঁ হয়ে যাবে, বিকৃত হয়ে যাবে, ওটাই স্টাইল।
ওটাই।
ওই সময় আবার ভাবতে যাবেন না এই সময় আমায় কেমন লাগছে, এ বাবা জামায় পড়ে গেল, এইসব ভাবলে ফুচকার মজা পাওয়া যাবে না।
হ্যাঁ।
ওই সময় just let it be.
Pujo ম্যাগাজিনের আড্ডা চলছে, আর পুজো নিয়ে কথা হচ্ছে, ফ্যাশন নিয়ে কথা হবে না সেটা তো হতেই পারে না। আর তোমার জন্য একটু ব্যাপারটাকে ইজি করে দিচ্ছি, ঠিক আছে?
Please প্লিজ করে দে।
কিছু ছবি আমরা সিলেক্ট করেছি, কিছু ছবি তোমার ফিল্ম থেকে, তোমার মুভি থেকে নেওয়া হয়েছে, আর কিছু ছবি তোমার সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা,
আর সেই ফ্যাশনগুলো নিয়ে তোমার কাছ থেকে কিছু কথা জানতে চাইবো, ঠিক আছে?
ওকে ওকে, ডান ডান,
একটা একটা করে তোমাকে ছবি দেখাচ্ছি।
চলো।
ও
দেখলাম।
বোঝে না সে, বোঝে না।
হ্যাঁ, এই সময় পিছন ফিরে বলেছিলাম রে যে বালুরঘাটে আমি কেন যাব। দেখ তখন যদি আরেকটু থেকে যেতাম,
ইস, বালুরঘাটে কেন আমার বাড়ি না?
না তখন যদি ভাব তুই, মানে আমি মানে অভিক আর কি, অভিক যদি একটু থেকে গিয়ে জিজ্ঞাসাই করে নিত নামটা বা অ্যাড্রেসটা, তাহলে কি আর এরকম হতো?
সত্যি চেক শার্ট গুলো তখন খুব সবাই পরতো না?
একদম। আমার অ্যাকচুয়ালি ব্যক্তিগতভাবে চেক শার্ট ভীষণ পছন্দ, এখন অতটা পরা হয় না, বাট একসময় আমি মানে আমার মনে হয় সপ্তাহে 7 দিনই চেক শার্ট পরতাম, এরকমও গেছে।
আমারও ভীষণ। আচ্ছা নেক্সট, এই দেখো।
এই তো পুজোর রিলিজ পেয়ে গেছি আমরা। যদিও এটা দুর্গেশগড়ের গুপ্তধনের ছবি, রাইট?
হ্যাঁ,
হ্যাঁ, দুর্গেশগড়ের গুপ্তধনের ছবি, যেখানে পুজোটা সিনেমার মধ্যে ছিল। আর যখন আমরা সিনেমা পুজোর সময় রিলিজ করলাম সেটা কর্ণসুবর্ণের গুপ্তধন। সোনাদার কিছু এলিমেন্ট আমরা প্রথমেই ডিসাইড করেছিলাম।
হ্যাঁ, পাঞ্জাবি পরতে তোমার, এটা তো শার্ট।
এটা পাঞ্জাবি না, এটা না, হ্যাঁ এটা শার্ট, এটা শার্ট। আর এটা আমি দেখলাম পরবর্তীকালে ছোটরাও দেখি, যেহেতু ছোটরা সোনাদাকে খুব ভালোবাসে, আমি অনেক ছোটদের দেখেছি, দেখ ছোটবেলায় তো ফুল প্যান্ট পরাটা একটা বিশাল ব্যাপার।
হুম
মানে আমি তোকে বলছি যাদের বয়স ধর 5-6 বছর বয়স, তারা খুব সোনাদা দেখে, গুপ্তধন খুব পছন্দ, তারা দেখেছি আমি সোনাদার মতো পোশাক পরে, এবং হাতাটাই যেটা আমি করে থাকি আর কি, এই অবধি গুটিয়ে ওটা করে।
হুম হুম হ্যাঁ, গুটি।
এবং এটা আমি প্রথম দেখেছিলাম এই ছবিতেই, কুচো ছিল না আমাদের সঙ্গে পাঠ করেছিল, ওর ভালো নামটা আমি ভুলেই গেছি, আমি কুচো বলেই ডাকি, এখন সে বড় হয়ে গেছে, অনেক অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ও হঠাৎ দেখি একটা কি করছে, আমাদের কোনো একটা সিন হচ্ছে, রিহার্সাল হচ্ছে নাকি, ও দেখি এরকম করে হাতাটা গুটিয়ে আমাকে ধ্রুব বলছে, আবির আমরা কিছু চুপচাপ দেখো, তুমি যেটা করো ও সেটাই করছে।
হুম
আমি বললাম হ্যাঁ হ্যাঁ, ওই ফুল প্যান্ট আর শার্ট ওকে একটা কনসিকুয়েন্সে দেওয়া হচ্ছে, ঠিক ওরকম করে পরে টোরে সেজে এসছে।
সবাই কপি করতো।
সো ইয়া,
ওকে, নেক্সট।
এই হলো।
বলো।
সেই বিখ্যাত ছবি ব্যোমকেশ, এটা অঞ্জনদার বাড়িতে তোলা, এটা অঞ্জনদার চেয়ারে বসে।
ওকে।
খুব সম্ভবত আমার মনে নেই পাঞ্জাবিটা কার। এটা একদম ব্যোমকেশের লুক, সাদা ধুতি পাঞ্জাবি। আর এটা একদম নস্টালজিক বাঙালি, একদম ধুতি পাঞ্জাবি। আমি আবারও বলছি, আগেও স্বীকার করেছি, আমি ধুতি এখনও যে পরতে পারি তা না, বাট একবার যদি আমার ধুতি পরিয়ে দেওয়া হয় I can carry it in any.
মানে তোমার কি ভীষণ ভালো লাগে ধুতি পাঞ্জাবি?
হ্যাঁ, আমার ভালো লাগার দু তিনটে কারণ আছে। এক হচ্ছে দেখ, এই ছবিটা বা ব্যোমকেশের এই লুকটার সঙ্গে মানুষ এতভাবে আমাকে আইডেন্টিফাই করেছেন, সেটা একটা ভালো লাগার জায়গা। আর আমার কোথাও মনে হয় যে, আমি একবারও বলছি না যে ধুতি পাঞ্জাবি বা পাজামা পাঞ্জাবি পরলেই বাঙালি হওয়া যায়, বাট বাঙালি হলে এগুলো পরলে খুব ভালো লাগে, ভিতর থেকেও ভালো লাগে, বাইরে থেকেও ভালো লাগে।
নেক্সট যেগুলো সোশ্যাল মিডিয়া থেকে আমরা ছবিগুলো কালেক্ট করেছি সেগুলো তোমাকে দেখাবো।
এটা এমনি, এটা কোনো একটা ইভেন্ট ছিল, এটা একটু শীতের দিকের একটা ইভেন্ট ছিল, তাই জন্য জ্যাকেট পরেছি। আমার এমনিতে শীতকাল খুব প্রিয়, কিন্তু কলকাতায় তো শীতকাল কমতে কমতে এখন 7 দিন এসে ঠেকেছে। সো জ্যাকেট ফ্যাকেট পরলে এমনিও ভালো লাগে। ইয়েস, এটা কোনো একটা পুজোর আড্ডার শ্যুট।
নেক্সট যাব। ওকে,
আমি তো বললাম রয়, তোর থেকে আমি দাঁড়া, সব তোর আমি দেখতে পাচ্ছি। আগের জ্যাকেটটা রয়ের ছিল, এই পাঞ্জাবিটাও রয়ের।
এটাও রয়্যাল।
তুই যে বললি আমি রেগে যাই না, এই ছবিটার সঙ্গে আমার খুব রাগত পোস্ট আছে রে, আমি রেগে গেছিলাম।
কেন কেন?
আরে সিনেমার পোস্ট দিচ্ছি, সিনেমা আসছে বা গল্প বা, তাতে লোকের অত ইন্টারেস্ট নেই। একটা ওই ধর এই পোস্ট বা ওই আগের পোস্টটা, ওইটা নিয়ে দাদা এটা কি, দাদা ওটা কেন, দাদা এই জ্যাকেটটার সঙ্গে এটা মানাচ্ছে না, পাঞ্জাবির সঙ্গে আপনি এই করলেন। আমি বললাম দাদা আমার তো পরিচয় আপনাদের সঙ্গে সিনেমার সূত্রে, কাজের সূত্রে, তো কাজটাকে আরেকটু গুরুত্ব দিলে হয় না? রেগে গেছিলাম, বাট না, এটা একদম একটা পুজোর আড্ডার ছবি। আর সাদা আর লাল এটা রয়েরও খুব প্রিয়, এবং আমি যেহেতু, হ্যাঁ আমি যেহেতু পড়েওছি অনেকবার।
তোমারও। আর পুজোর সময় দেখবে সাদা লাল পরলেও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছি আমি, হ্যাঁ
এটা কি পুজোর আগেরই ছবি?
এটা পুজোর কিছু আড্ডা, একটা পুজোর আড্ডার কিছু একটা ছবি।
ওকে, নেক্সট লাস্ট লাস্ট,
এইটা খুব সেজেছি দেখছি, এটা অ্যাওয়ার্ড ফাংশন, এটা অ্যাওয়ার্ড ফাংশনের ছবি। আমি না, এটা তো যেহেতু প্রোগ্রামের, এটাও আমি ইয়ে করেছিলাম, মানে এটাও হ্যাঁ এটাও রয়, এটাও রয়, অভিষেক রয় বহুরূপীও প্রায়।
এটা কি তোমারই? এটাও রয়ের। বহুরূপী।
এটা একটা অ্যাওয়ার্ড ফাংশনে I was hosting the show, the whole show.
O
এইবার তুই দেখ একটা এখানে নতুন কিছু হয়েছে, এখানে হেয়ার স্টাইলটা একটু অন্যরকম হয়েছে, কারণ একজন এসছেন, তিনি আমাকে সাজিয়েছেন আর কি চুল ফুল দিয়ে।
ওকে।
এটা অনেক, এটা আমার টিম আমাকে কনভিন্স করেছে, না না লাগবে, তোমার লাগবে। তবে হ্যাঁ, এটা একটা award show and host.
আমি এখন দিচ্ছি পুজো ম্যাগাজিনের আড্ডা, আর আমার সাথে রয়েছে আমাদের সবার প্রিয় আবিরদা। আবিরদা, এবারে আমরা যেটা করব, আমার কাছে দেখো অনেক ইমোজিস রয়েছে, এই দেখো আমি একটু দেখিয়ে দিই, অনেক ধরনের ইমোজিস রয়েছে, সেগুলো আমি তোমাকে দেবো, নাও ধরো।
Thank you. তারপর কি বল?
এবারে আমি একটা করে স্টেটমেন্ট দেবো, তো হ্যাঁ স্টেটমেন্ট শুনে তোমার ইমোজি দিয়ে বোঝাতে হবে।
হুম হুম আমার সেই স্টেটমেন্টটা শুনে ইমোজি দিয়ে বোঝাতে হবে।
Okay, so are you ready?
ওকে ওকে, চারটে ইমোজির মধ্যে দাঁড়ান, আমি চারটে ইমোজি আগে দেখিনি যে আমার কাছে অ্যাভেলেবেল কি অপশনস আছে।
হ্যাঁ দেখে নাও, দেখে নাও।
এটা আছে, এটা আছে, এটা আমি ঘুরিয়েও দেখাতে পারি কিন্তু,
হ্যাঁ, রাইট, ঘুরিয়েও দেখাতে পারো।
এরকম হবে। তাহলে অ্যাকচুয়ালি 4টে বাট 5টা অপশন আছে, এটা আছে আর এটা আছে। চল চ,
ওকে। পুজোর অষ্টমীর ভোগে যদি খিচুড়ি না থাকে? <chuckles> রাইট। পুজোর ভুড়ি ভোজের মধ্যে কি কি থাকে তোমার এমনি জেনারেলি?
যেটা তুই বললি, একদিন তো ওটা হলে খুবই ভালো হয়, খিচুড়ি বেগুনি দিয়ে। এমনি আমি বেগুনি খুব একটা পছন্দ করি না, বাট ওই সময় লাগে।
But I love বেগুনি।
হ্যাঁ, না এমনি খুব একটা খাই না, বাট খিচুড়ির সঙ্গে।
হুম হুম খিচুড়ির সাথে।
আর একটা ধর লুচিও হতে পারে, অষ্টমীতে অনেক সময় আমি দেখেছি লুচিও হয়।
হুম হুম।
আর ভাবাবেগে প্লিজ আঘাত নেবেন না, আমি একটু আমিষ খাবার পছন্দ করি। আপনাদের যদি নিরামিষ খাবার পছন্দ হয় আপনারা খাবেন, প্লিজ আমাকে শেখাবেন না, প্লিজ, thank you.
ওকে, এবারে তুমি বলো যে পুজোর সময় যদি কলকাতার বাইরে কাজ পড়ে যায়?
আমি দুটো একসঙ্গে দেখাই, এটাও দেখাচ্ছি এটাও দেখাচ্ছি। আমি পারতপক্ষে চেষ্টা করি পুজোর সময় বাইরে না যেতে, কিন্তু একবারই হয়েছে এত বছরের জীবনে আমার, একবার 2021-এ, প্রথমত 2020 পুজো we all know কোভিডে কী হয়েছিল।
<chuckles> হুম
সো 2021 পুজোতেও তখনও কোভিড ছিল, বাট তাও মানুষ বেরিয়েছিলেন। সো আমাকে তখন শুটিংয়ে, আমি একটাই হিন্দি সিরিজ করেছি এখন অবধি, অবরোধ সিজন 2, সেটা শুটিংয়ে আমায় জম্মু কাশ্মীরে যেতে হয়েছিল।
হুম
এবং সেখানে আমরা একদম প্রত্যন্ত এলাকায় পাহাড়ের মধ্যে ঠান্ডার মধ্যে শ্যুট করছিলাম, কারণ আমার কন্টেন্ট এটাই ছিল।
হুম।
তো সেখানে না পুজোর কোনো ছিটে ফোটাও ছিল না, মানে কিচ্ছু ছিল না।
আহারে!
তো আমি এবং আমার টিম আমরা মাঝে মধ্যে বলতাম, হ্যাঁ রে আজকে কী দিন রে, আজকে নবমী, কোথাও কোনো চিহ্ন নেই। তো সে একবারই হয়েছে।
মন খারাপ হয়ে গেছিল নিশ্চয়ই।
হ্যাঁ খুবই একবারই হয়েছে, এবং আমি মোটামুটি ডিসাইড করেছি যে খুব এদিক ওদিক না হয়ে গেলে পুজোর সময় বাইরে যাবো।
পুজোর সময় বাইরে যাবো। রাইট। পুজোর ৪ দিনের জন্যে আলাদা করে কোনো প্রেম করেছো?
আবার সে একই প্রশ্ন ফেরত আসে। আসলে না, আমি বুঝতে পেরেছি, শোন শোন শোন, আমি বুঝতে পেরেছি।
কি লাভ? কি লাভ? এই প্রশ্নগুলো করে কি লাভ?
দেখ, sangeet bangla অনেকেই আসবে যারা যুবা, young stars we have, এই কোয়েশ্চেনগুলো তাদের জন্য।
একদম।
এটা ভুল করে একটা আমার দিকে চলে এসেছে, ওটাকে আবার সরিয়ে দে।
না, তুমি ইমোজি দিয়ে দেখাও।
কোথায় এই ইমোজিটা নেই, এটা দেখবি একটা বড় রেড ক্রস আছে, নেই।
<laughs> না, আমি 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 আবিরদার হয় আমি দেখিয়ে দিচ্ছি।
কি দেখাবি তুই, দেখা। হ্যাঁ নেই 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 নেই, 4 দিনে নেই। এটা আমি বলছি, এটা ফর ইয়াং।
তো সুন্দরী মহিলারা সবাই দুঃখ পাচ্ছে আবিরদা।
না না, আমি তো বলছি অনেক ইয়াঙ্গার স্টার্স আছে, they are very qualified and very elegant, তো তাদের জন্য ওটা।
আচ্ছা, বাড়ি থেকে বলে দেওয়া সত্ত্বেও বাইরে গিয়ে আমিষ খেয়েছো?
না, আমাদের বাড়িতে ওরকম পুজোর সময় ওরকম কোনো নিয়ম নেই।
নিয়ম নেই।
না, এই শুরু হলো, লিখুন, শুরু করে দিন টাইপিং, নেন এবার দিন গালাগাল ফুল, আপনাদের সুবিধা, ফুল ফ্যামিলিকে গালাগাল দিতে পারবেন এবার, নিন।
আমি বলছি ইমোজি দাও।
দেখা।
না না, মানে বাড়ি থেকে তো বারণই করেনি, বাড়ি থেকে বলেছে এটা, বাড়ি থেকে এটা বলেছে আমাকে।
পুজোয় বন্ধুদেরকে ঢপ মেরে তাদের সাথে কোনো প্ল্যান ক্যান্সেল করে দিয়েছো? ইমোজি দিয়ে দেখাও।
এই ইমোজিটা তো তারা দেখাবে, মানে এটা হচ্ছে আমার ধরে নিতে পারেন এটা মিসচেভিয়াস স্মাইল, কিন্তু হ্যাঁ হ্যাঁ করেছি।
হ্যাঁ, রাইট। কি করেছো একটু বলো, করেছো কি?
আরে কি হয়েছে দেখ, দুটো আলাদা আলাদা বন্ধুদের গ্রুপ, বুঝেছিস তো, একদিনে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমার যেটা প্রেফার্ড লাগছে যে এই বন্ধুদের সঙ্গে গেলে বেশি ভালো, তাদের সঙ্গে চলে গেছি। আর ওদের বলছি আরে হবে না। আর একটা আমার সুবিধা ছিল, যেহেতু ছোটো থেকেই সকলেই জানে যে বাড়িতে একটা অভিনয়ের পরিবেশ আছে, এবং পুজোর সময় আমাদের বাবা মা যে গ্রুপে ছিলেন লোককৃষ্টি, তাদের পুজোর সময় বা পুজোর ঠিক পরে পরে অনেক সময় শোজ হতো, মানে নাটকের। আমি বললাম না না ওই শোটা না, ওইসব করে কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ, শোটা দেখতে যেতে হবে। এটা কি ঠিক করেছো তুমি? ঠিক করোনি কিন্তু। এই যে বলে দিলে, এরপরে তুমি কাটিয়ে দিলে অনেকে বুঝে যাবে।
ও অনেক না এখন আর এখন তো এইটা আবার দেখুন, অভিনেতার এটা একটা সুযোগ আছে, এটা একটা সুবিধা আছে, বলে দিচ্ছি, একটা সিক্রেট ফাঁস করছি। মোটামুটি লোক ধরেই নেয় আমি খুব ব্যস্ত, আমাকে অনেক সময় বলতেই হয় না, ও তো পারবে না, যাকে ধরেই নিয়ে যাবে আসতে পারবো না, ডান।
এটা এখন সুবিধা হয়ে গেছে।
হ্যাঁ thank you.
thank you আবিরদা। আমরা আছি পুজো ম্যাগাজিনের আড্ডায়। আবিরদা, এখন খেলবো Pujo bingo.
আমি আগেই বলেছিলাম পুজোর সময় পড়াশোনা করা বারণ। একটা শব্দ জব্দের মতো কি দিয়েছে আমাকে, ক্রসওয়ার্ডের মতো, পেন ফেন।
But it's very easy. তুমি দেখো, আমি তোমায় বলে দিচ্ছি, গাইড করে দিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের লেটার্স আছে, একটা ছক কষা আছে, তুমি দেখো।
দেখতে পাচ্ছি। এ কেমন ছক পুজোর সময় আমি বুঝি না। হ্যাঁ
আর দেখো ফাঁকাও আছে কিছু কিছু জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাঙ্ক আছে।
তো আমি তোমাকে কিছু কিছু লেটার্স বলবো, লেটার্সটা বললে তুমি সেই লেটার্স গুলো কেটে দেবে। আর তুমি যখন কেটে দেবে সেই লেটার্সটার যা প্রশ্ন আছে এখানে, আমি তোমাকে সেই প্রশ্নগুলো করবো তোমায়।
এই সেগমেন্টটা কে ভেবেছে, এই সেগমেন্টটা কে ভেবেছে আমি জানতে চাই।
It's very easy.
এখন বয়স হচ্ছে, অনেক সময় দেখতে পাই না জানেন তো। যাক গিয়ে, হ্যাঁ বল দেখি কি হচ্ছে ব্যাপার।
Okay, P.
হ্যাঁ আছে, এই তো, চল কাটলাম।
পি দিয়ে আমার প্রশ্ন হলো, বোঝে না সে বোঝে নার মতো কারোর সঙ্গে যদি রাস্তায় দেখা হয়, তাকে কি তুমি পৌঁছে দেবে নাকি কাটিয়ে দেবে?
হুম, না দেবো, পৌঁছে দেবো।
দেবে?
হুম হুম, শহরের অচেনা ছেলে হতে পারি, কিন্তু দায়িত্ব যখন নিয়েছি ঠিক পৌঁছে দেবো।
ডি।
হ্যাঁ ডি আছে, কেটে দিই,
ডি দিয়ে আমার প্রশ্ন, এদের মধ্যে কাকে বেস্ট লাগে ধুতিতে?
বল।
দেব, অঙ্কুশ, অনির্বাণ নাকি আবির?
আমি আমি thank you, এই অপশনটা দিলি। আমি আমি আমি
ওকে, আচ্ছা, তোমার এই কাটতে কাটতে যদি একটা লাইন তৈরি হয় তখন তুমি সেটা বলবে আমাদেরকে যে লাইনটা তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
এ।
এ তো নামই আছে, এখানেও আছে, চল আছে, দেখ কেটে দিলাম।
হুম, তোমার সব থেকে ফেভারিট ডিরেক্টর কে? রাজ চক্রবর্তী, কৌশিক গাঙ্গুলি, ধ্রুব ব্যানার্জি। এই তো, এই তো ফেসে গেছে আবির চট্টোপাধ্যায়।
এই কিলো করেছে রে। হ্যাঁ, এটা ফেসে গেছি আমি।
বাট এটার উত্তর কিন্তু দিতে হবে, কোন রকম চালাকি আমরা মানবো না।
এইটার উত্তর শোন, এটার উত্তর দিতে না পারলে কি আরো কঠিন কিছু আছে?
ইয়েস,
মানে অপশনে আরো কিছু এমন চলে আসবে আরো কেটে যাবো না?
ইয়েস।
এইটা মুশকিলে ফেললি তুই আমায়।
সবার সাথে কাজ করে আমার ভালো লাগে, সবার থেকে আমি শিখি।
না না, এটা আমি বলছি না, আমি ভাবছি কি জন্য তুই আমায় এই কাটালি, কি বলবো। খুব শিগগিরই আমরা আপনাদের সুখবর দিই, আমরা চেষ্টা করছি, স্ক্রিপ্টিং এর কাজ চলছে, সোনাদার কাজ খুব শিগগিরই শুরু করতে চলেছি। আর পুজোর সময় কর্ণ সুবর্ণ গুপ্তধন রিলিজ করেছিল, এই নিয়ে রাজের খুব রাগ যে পুজোর সময় আমি ওর সঙ্গে কোনো ছবি করিনি। এত কথা কেন বলছি, কথা বলানোর চেষ্টা করছি আর কি। কি বলি না, Raj is a very good friend, but আমি এই অপশনে ধ্রুবকেই নিই।
বুঝেই গেছি। ধ্রুব ব্যানার্জি, বুঝতেই পেরে গেছিলাম। এবারে আমি
আপনারা কি লিখবেন কি লিখবেন জানি না, রাজ যা দেবে যাকে বল।
আর তুমি তো কৌশিক গাঙ্গুলিকে তুমি
ও কৌশিক দাকে তাও বোঝাতে পারবো, শোন কৌশিক দাকে আমি বোঝাতে পারবো, না না বোঝাতে পারবো রাজ।
কৌশিক দাকে তুমি সিনেই আনলে না।
হ্যাঁ বল।
ওকে, জি
হ্যাঁ আছে।
জি দিয়ে আমার প্রশ্ন হলো আবার, মানে আবিরদা উত্তর দেবে না আমি জানি, শুটিং করতে গিয়ে কারো প্রেমে পড়ে গেছো, এরকম হয়েছে?
আচ্ছা আমি যদি না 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 হয়নি।
কার সাথে হয়েছে বলো?
আর কার সাথে কি বলছি হয়নি, আমার কার সাথে কি?
বি।
হ্যাঁ বি আছে
বি। ব্যোমকেশ কার বেস্ট, তোমার না অনির্বাণদার?
আমার। আমি দেখ এক ফোঁটা কিন্তু আমি পলিটিক্যালি কারেক্ট আনসার দিচ্ছি না, তাহলে অ্যাপ্রিসিয়েট কর।
একদম, একদম। আমার বলে দিয়েছে, আর মানে আমিও বলছি তোমারই।
ব্যাস ব্যাস চল তো।
এস।
আছে, এই লাইন হয়ে গেছে কিন্তু।
হয়ে গেছে?
হ্যাঁ লাইন হয়ে গেছে, এই লাইনটা কমপ্লিট।
ওকে,
এস
লাইন কমপ্লিট। আর তাহলে আমার শেষ প্রশ্ন, সোনাদার আসল নাম কি?
S Subarna Sen.
Thank you.
Thank you. এইটা তো ভীষণ কঠিন কোয়েশ্চেন ছিল, মানে লাস্ট কোয়েশ্চেনটা আসলে আমি বুঝতে পেরেছি।
ভীষণ কঠিন প্রশ্ন।
এবার আপনাদের বলি শুনুন, এরকম একটা ব্যাপার করাতে যেটা আমি কিছু বুঝতে পারছিলাম না, মোটামুটি ছকটক করে লাস্টে এমন একটা কোয়েশ্চেন লিখেছে যাতে আর আমি কিছু না বলি যে কেন এরম রাখলি, সেই জন্য। এইসব এদের বুদ্ধি খুব।
তো তাহলে একটা কঠিন প্রশ্নগুলো যেগুলো ছিল সেখান থেকে একটা প্রশ্ন করবো নাকি?
হ্যাঁ একটা নমুনা দেখা তো কঠিন কোয়েশ্চেন আমি জানতে চাই।
হ্যাঁ, নমুনা তোমার কাছে তো সব ইউহি, তুমি তো ব্যোমকেশ।
না ইউহি নয়, দেখ আমি অলরেডি ওটা আটকে গেছিলাম প্রিয় পরিচালকে।
তোমার একটা সিনেমা যেটা তুমি ভেবেছিলে যে মানে প্রচন্ড সাকসেস পাবে, বাট সেভাবে পাবলিক রেসপন্স পাইনি।
হুম হুম আছে এরকম অনেক ছবি আছে, এবং সেটা নিয়ে একটা সময় খুব মানে যখন ছবিটা রিলিজ হয়েছে আমি ভেবেছিলাম যে অনেকে দেখবেন কিন্তু দেখেননি, আমার খুব রাগও ছিল।
হুম
আস্তে আস্তে রাগটা কমে গেছে।
হুম
যেরকম ধর আমি বলতে পারি আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ চরিত্র এবং ছবি হচ্ছে the royal Bengal tiger.
হুম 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 হুম
জিতও ছিল, আমি ছিলাম, প্রিয়াঙ্কা ছিল, শ্রদ্ধা ছিল, রাজেশের করা ছবি।
ছবিটা যখন রিলিজ হয়েছিল খুব বেশি লোকে দেখেনি, তো সেটা আমার খুব রাগ ছিল। কিন্তু পরে আমি দেখলাম অনেকে অনলাইনে দেখেছেন, এখন তো অনলাইনে অ্যাভেলেবেল, তখন সব পাইরেটেড লিঙ্কেও দেখেছেন অনেকে।
হুম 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 হুম
সো এরকম আছে ছবি, ধর অ্যাবিসেন, অতনুদার ছবি, হলে খুব একটা চলেনি, এরকম অনেক ছবি আছে।
হুম হুম হুম
রিসেন্টলি একটা ছবি লাস্ট ইয়ার বলতে পারি আমি, বাবলি, রাজের ছবিটা, হ্যাঁ, বাট তখন পরিস্থিতিও একটু অন্যরকম ছিল।
হুম। আমি দেখেছি বাবলি, আমার খুব ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, না যারা দেখেছেন তাদের খুব ভালো লেগেছে, কিন্তু যেহেতু তখন পরিস্থিতি এবং পরিবেশটাই অন্যরকম ছিল, কেন সেটা আমরা সবাই জানি, সেই কারণে হয়তো যদি সকলের না লেট রিলিজ এক, তখন আমাদের হাতে সময় ছিল না, 3-4 দিন আগে আমরা মানে ঘটনাটা ঘটে, মানে অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা।
হুম হুম। হ্যাঁ, right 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 right. তোমরা একটু লেট রিলিজ করলে আমার মনে হয় আরো বেটার হতো নাকি? হুম হুম।
কাজেই আমি ওইভাবেই মানুষ নিজের মনকে বুঝিয়েছিলাম যে of course but nothing is bigger than life. তো সেই কারণে তো বাবলির ক্ষেত্রে আমার সেই জন্য ওই রাগটা হয়নি, মন খারাপটা আছে।
রাইট। তো জমিয়ে আড্ডা দিলাম তোমার সঙ্গে। সো হ্যাঁ, অনেক দিন পরে আড্ডা হলো, আর এখন আমি তোমাকে ভয়ও পাচ্ছি না আপাতত, বাট আমি ভীষণ খুশি যে তোমার ছবি এলে
আমার তোর সাথে অনেকদিন পর আড্ডা হলো। না না, আমি বলছি আপনাদের অত ভয়ও পেত না।
পেতাম পেতাম, তোমায় দেখাতাম না।
হ্যাঁ।
তো স্প্লিট সেকেন্ড লেগেছে আমার রিয়েলাইজ করতে, আর এটা তো আমারই গান।
আমারই গান।
গল্প করতে করতে প্রেম করা, কারণ আমাদের প্রেমটা ছিল লং ডিস্টেন্স।
হুম।
ফুচকা খেতে কেউ গোনে? ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ হে সখা মম হৃদয়ে রহ।